على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
مجيد.
मेरे जल रहा है सीना, है दुआ वही मिलेंगे मुझे ले चलो मदीना बलगल उला बिकमालिही।
كشف الدجى بجماله جميع.
সম্মানিত সভাপতি, সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যে রব্বি করিম দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে অসংখ্য মানুষের মাঝখান থেকে যা লক্ষ কোটি দুরূদ এবং সালাম।
নিতে পারে। সমস্ত শর্তের উপরে তারা রাজি হয়ে প্রোগ্রাম আনছে। আমি জাস্ট টাইমে আপনাদের সামনে উপস্থিত। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, রাস্তাঘাটে দোকান পাটে যে সমস্ত ভাইয়েরা একেবারেই অনর্থক বেহুদা সময় নষ্ট করতেছেন, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। আমরা অনর্থক কথা না বলি, আমরা মেহরবানি করে আমরা কথা না বলি, প্যান্ডেলের ভিতরে চলে আসি। আল্লাহ রস্তে ভাই, আমরা কেউ কথা না বলি, প্যান্ডেলের ভিতরে চলে আসি। যারা রাস্তাঘাটে আছে, বেহুদা সময় নষ্ট না করে। আমি আপনাদের সামনে সূরা কাহাফ এর শেষ অংশটুকু তেলাওয়াত করছি। কোরআন থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। অবশ্যই আপনাদের মনোযোগের উপরে, আমরা যত মনোযোগ দিয়ে শুনবো কথাগুলি তত বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আমরা কথা না বলি, মেহরবানি করে কথা না বলি। আমি যে সূরাটা পড়ছি, সূরার শেষ অংশ, এই অংশে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য একটা সুসংবাদ দিছে এবং আমাদেরকে দুইটা শর্ত দিছে। মানে দুইটা শর্ত পালন করলে সুসংবাদ আছে। আমরা যদি শর্তগুলো পালন করি আমাদের জন্য একটা সুসংবাদ আছে। সুসংবাদটা হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে সর্বোচ্চ যে ভিআইপি জান্নাত, জান্নাত হলো আটটা, ওই আটটার মধ্যে একটা জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস, এটা সর্বোচ্চ ভিআইপি জান্নাত। এই জান্নাতের মেহমান আল্লাহ বানাবে। বলুন কয়টা শর্তের বিনিময়ে? দুইটা শর্তের বিনিময়ে। তো দুইটা শর্তের বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, এটা আল্লাহ ওয়াদা করছে। এখন শর্তটা কি? শর্তটা হলো এক নম্বর, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর হলো আমরা ঈমান আনব, দুই নম্বর নেক আমল করব। ঈমান এবং নেক আমল, এই দুইটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে।
এক নম্বর হলো ঈমান। এখন এখানে আমরা যারা বসছি অথবা যারা আওয়াজ শুনতেছি, আমাদের সকলের দাবি হলো আমরা ইমানদার, ঠিক না?
ঠিক।
ভাই আপনারা এখানে দাঁড়ায় কথা বললেন না, এটা সবচেয়ে বিরক্তি কথা বলাটা। আপনারা ওইদিকে চলে যান, নাহলে কথা বললেন না ভাই। একজন যদি কথা বলে, আপনারাও যদি কথা বলেন, তখন বলনেওয়ালার আর কথা বলার কোনো আকর্ষণ থাকে না। কথা বল আর আমি যতক্ষণ কথা বলবো ওয়াল্লাহি একটা কথা আমার মন গড়া বলবো না। মেহেরবানি করে আপনারা মনোযোগ দিয়ে শুনেন, কথা কইেন না।
ইমাম।
আগামীকালকে যদি বেঁচে থাকেন, বলুন কথা বলার সময় আছে না নাই? যদি আমরা বাচ্চা থাকি গল্প করার সুযোগ আছে না নাই? আড্ডা মারার সুযোগ আছে, কিন্তু কালকে বাচ্চা থাকলে মাহফিলটাতে বসার সুযোগ আছে নাই?
ক্যামেরা একটু ধর,
তাহলে আপনাদের উচিত রাস্তাঘাটে আড্ডা গল্প না মাইরা প্যান্ডেলে বসে যাওয়া।
এটা ধর, এটা ধর।
কারণ বাচ্চা যদি থাকেন কালকে গল্প করতে পারবেন, আড্ডাও মারতে পারবেন, কিন্তু প্যান্ডেলে বাচ্চা থাকলেও বসতে পারবেন না, কারণ কালকে কি মাহফিল হবে না। তাহলে আপনি এখানে আজকে সময় দেওয়া জরুরি। তো দেখেন আমরা এখানে সবাই দাবি হলো আমরা ইমানদার। আল্লাহ শর্ত দিয়েছে দুইটা, ইমান নেক আমল। আমি যদি প্রশ্ন করি সবাই বলবেন হুজুর আমরা ইমানদার। আমি বক্তা সহ আপনাদেরও দাবি আমারও দাবি আমরা ইমানদার। তো দাবির বেলায় কেউ কিন্তু বাদ পড়বে না। আপনাদের এই গ্রামের নাম কি? নবকলস। এই দশ পাড়ার ভিতরে এমন বেনামাজি আছে না যে ঈদের নামাজও পড়ে না?
আছে।
জুম্মা তো পড়েই না, ঈদের নামাজও পড়ে না, এরকম বেনামাজি আসেনি?
আছে।
আপনি এর জিগাইয়েন যে তুমি যে একেবারেই নামাজ পড়ো না, ঈদের নামাজও না, তো তোমার ঈমান আসেনি। এই লোকটা আপনাকে উত্তর দিবে কি যে নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান আছে। স্বাভাবিকভাবে বলবে না, আরো দুইটা লারা দিয়া বলবে আমার ঈমান আছে। আপনি একজন বেনামাজির জিজ্ঞাসা করলে সেও বলবে কি আমার ঈমান আছে। আপনি যদি একজন সুদখোররে জিজ্ঞাসা করেন, এলাকার সুদখোর আসেনি? তো সুদখোররে জিজ্ঞাসা করবেন, রে সুদখোর, সুদ যে খাস তোর ঈমান আছে? সেও বুক তাফা দিয়ে বলবে আমি সুদ খেলি কি ঈমান আছে। আপনি যদি এলাকার একজন বেফরদাওয়ালার জিজ্ঞাসা করেন যে তোর ঈমান আছে নি, সেও বলবে ঈমান আছে। আপনি একজন জেনাকুররে যদি জিজ্ঞাসা করেন তোর ঈমান আছে নি, সেও বলবে আমার ঈমান আছে। আপনি যদি সাদাবাজরে জিজ্ঞাসা করেন তোর ঈমান আছে নি, সেও বলবে ঈমান আছে। টেন্ডারবাজরে জিজ্ঞাসা বলবে আমার ঈমান আছে। সবাইকে যদি জিজ্ঞাসা করেন সবাই একটা দাবি যে আমরা ঈমান আছে।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দাবি দিয়া কি জান্নাত পাওয়া সম্ভব? কারণ আপনার যে দাবি, আমি হুজুরের যে দাবি, আপনার যে দাবি, সুদখোরেরও সেই দাবি, বেনামাজিরও সেই দাবি, বেফরদাওয়ালারও সেই দাবি। দাবি তো সবাই করছি যে আমরা ইমান আছে, তো এই ইমান দিয়া কি জান্নাত পাওয়া সম্ভব? আল্লাহ কিন্তু প্রথমে বলছে ইমান নেক আমল, ইমান নেক আমল। তা আপনি আমরা সবার দাবি আমরা ইমানদার, কিন্তু এই দাবি ইমানদার দাবি কইরা জান্নাতে যাওয়া সম্ভব না। কারণ প্রশ্ন হলো সবাই দাবি করে কেন? কেন করে? এটার একটা কারণ আছে। কারণ জ্বর মাপার থার্মোমিটার আছে। কিন্তু এখন আসুন, ইমান মাপার থার্মোমিটার না থাকার কারণে, ইমান মাপার থার্মোমিটার না থাকার কারণে আমাদের দেশের সবার একটা দাবি হলো আমরা ইমানদার। আপনার এলাকায় যদি জ্বর উঠে, তখন এই রুগীটারে ফার্মেসি নিয়ে প্রথমেই তার জ্বর মাপে, থার্মোমিটার জ্বর উঠে। ঠিক এরকম যদি একটা ইমান মাপার থার্মোমিটার, কি বুঝেন, একেবারে বক্তা, পীর, শ্রোতা, নেতা সবাই বিপদে পড়তো, ঠিক না ঠিক? ঢুকায় আগে চেক করতো কত পয়েন্ট ইমান আছে, তারপরে ফ্যান্ডেল কি দেন আমরা একটু মাইক পাল্টাই মাপ দিয়ে আগে দেখতো যে ইমান কত পয়েন্ট আছে, তারপরে সিদ্ধান্ত নিত যে আমরা মুরিদ হব কি হব না। নেতায় যদি আইসা হইতো আমার চরিত্র ফুলের চেয়েও পবিত্র বলে সাবাবাজি কম কর, আগে বগলে নিচে আলগি দে, বগলে নিচে আলগি দিয়ে দেখতো যে লাল বাতি জ্বলে রয়েছে। এই নেতার আর কেউ নেতা বলতো?
না।
তাহলে যত জায়গা আছে সব জায়গায় ধরা খাইত যদি ইমান মাপার থার্মোমিটার আল্লাহ দিয়া দিত। যেহেতু ইমান মাপার থার্মোমিটার নাই, এই জন্য সুদখোরেরও দাবি ইমানদার, ঘুষখোরেরও দাবি ইমানদার, বেনামাজিরও দাবি কেন?
ইমানদার।
এও জানে যে মাইপা দেহার বেড়া নাই কেউ। আমি দাবি করছি এমন কোন বেড়া আছে যে মাইপা দেখবো? এর লিগে সুদ করে হয় আমি ইমানদার, বেনামাজিও কয়,
আমি ইমানদার।
কিন্তু আল্লাহ কয় এই ইমান দিয়া তো জান্নাতুল ফেরদাউস পাওয়া সম্ভব না।
এখন প্রশ্ন হলো তাহলে আমরা কেমন ঈমান আনতে হবে? এটা আমারও কথা না, আল্লাহ কোরআনে বলছেন আমিনু কামা আমানান নাস। আল্লাহ কয় ঈমান আনো ওই মানুষদের মতো। ওই মানুষ কারা? যারা ঈমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করছে।
ঠিক।
তাহলে আল্লাহ নিজেই কইছে ঈমান তোমাদের দাবি অনুযায়ী ঈমান না, ঈমান আনো ওই মানুষদের মতো যারা অতীতে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা অনেকগুলো আছে, যেমন আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা আব্দুল্লাহ বিন তামের হতে পারে, আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা ফেরাউনের বউ আসিয়া হতে পারে, আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা সাহাবায়ে কেরাম। কথা কি বুঝতেছেন? জি বাবা একটু কমান। তো এই যে আল্লাহ বলল যে আমরা যে দাবি করি এই